আমি সম্পূর্ণা চলে এসেছি এভিনিউ সাউথের পুজোতে। পুজো পরিক্রমা 2025 Bengal Now co presented by RB tutorials, journalism and mass কমিউনিকেশনের সেরা ঠিকানা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি এখন মণ্ডপে। এখানে জোর কদমে পুজোর প্রস্তুতি চলছে। আমরা কিছুক্ষণ পরেই কথা বলে নেব এখানকার পুজো কমিটির লোকজনের সাথে, আর আপনাদেরকে সবটাই ঘুরে দেখাবো। ইতিমধ্যেই আমরা জেনে গেছি আমাদের এই প্যান্ডেলের THEME হচ্ছে সমষ্টি। আপনারা দেখতেই পাচ্ছেন অভূতপূর্ব সুন্দর এই প্যান্ডেলটা, আর পিছনে মায়ের মূর্তি। আমি বলবো আমার ক্যামেরা পার্সন রেশমিকে মায়ের মূর্তি সহ প্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে। ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি পুজো কমিটির মেম্বার সৌম্যজিৎ ঘোষকে। ওনার থেকেই জেনে নেবো এই প্যান্ডেলের THEME সম্পর্কে আর কি ভেবে আপনারা এই উদ্যোগটা নিয়েছিলেন।
তো নমস্কার, প্রথমেই সবাইকে শুভ শারদীয়া। তো আমাদের এবছর 59th ইয়ার, 59th ইয়ারে আমাদের এই সন্তোষপুর এভিনিউ সাউথের ভাবনা সমষ্টি। তো এই যে সমষ্টি, সমষ্টি বলতে আমরা বুঝি ঐক্যবদ্ধতা বলুন বা একতা বলুন বা একসঙ্গে থাকা, যেটাই বললি। তো আমরা আপনারা যদি লক্ষ্য করে থাকেন আমাদের পুরো প্যান্ডেলটার উপরে, তাহলে আমরা প্রাচীনকাল সেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার টাইমে হিরোশিমা নাগাসাকির সময় যে পরমাণু বোমা ইউজ হয়েছিল, সেই বোমা থেকে শুরু করে এখনকার যুগে পরমাণু, এই পরমাণু বিষয়টা কিভাবে প্রথমে শক্তিকে প্রকাশ করার জন্য, দেশ এবং দেশের মধ্যে শক্তিকে প্রকাশ করার জন্য, এবং বর্তমানে এই রিসেন্টলি একটি মানে ন্যাশনাল একটা ইস্যু হয়েছিল যেটা আমাদের রাজ্য এবং আমাদের প্রতিবেশী রাজ্যের মধ্যে, সেখানে পরমাণু জিনিসটা নিয়ে দুটো দেশের মধ্যে একে অন্যকে হুঙ্কার দেওয়া। তো এই জাতি এবং ধর্মের যে জিনিসটা আগে শক্তি প্রকাশ করা হতো, সেই জিনিসটা এখন জাতি ও ধর্মের নামে সেই পরমাণু বোমা ইউজ করে অ্যাকচুয়ালি যে আমরা নিজেদেরকেই ধ্বংস করছি। তো এবং এইটাকে আটকাতে গেলে, এটাকে যদি না আটকানো হয়, একদিন আমরাই তো শেষ হয়ে যাব। তো এটার এগেনস্টে যে আমাদের যে লড়াইটা ঐক্যবদ্ধ হিসাবে আমাদের লড়তে হবে, তো এটাই আমাদের এবছরের ভাবনা।